যে ঘটনাগুলো ঘটছে তাতে অভিনেতা এবং অভিনেত্রীরাও, বিশেষ করে অভিনেত্রীরা বুঝতে পারছেন কিছুদিনের মধ্যেই তাদেরকে বলা হবে তোমাদের পর্দা করতে হবে, তোমাদের ঘরে থাকতে হবে, তোমাকে এই এই ফতোয়া মেনে চলতে হবে, তোমাকে হালাল হতে হবে, হারাম হলে চলবে না। মেয়েদের জন্য চিন্তিত, মায়েদের জন্য চিন্তিত, যারা প্রকাশ করতে পারছে না, মৌলবাদীরা গ্রাস করে ফেলছে একটা সুন্দর দেশকে। দেখুন ভালো করে পরিমণি কি লিখেছিল, এত চুপ করে থাকা যায় নাকি? এটা লেখার পরেই অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয় পরিমণির বিরুদ্ধে। পরাধীন মনে হচ্ছে, শিল্পীদের এত বাধা কেন আসবে? নিরাপত্তাহীনতা অনুভব করছি। এখন স্বাধীন দেশে নিরাপদ নই কেন আমরা?
আপনাকে জি, আপনার কথাটা, আপনার কথার দ্বিতীয় অংশটা সত্য যে মেহজাবিন বা পরিমণি তারা মোটেও ভোট ব্যাংক না। পরিমণি বা মেহজাবিন বাংলাদেশের মানুষের সংস্কৃতিকে প্রতিনিধিত্ব করে না, তারা আকাশ সংস্কৃতির প্রতিনিধিত্ব করে।
আচ্ছা, অপু বিশ্বাস কি দোষ করলো? নাম নাম অপু বিশ্বাস বলে কি অপু বিশ্বাস কি দোষ করলো?
তারা বাংলাদেশকে উলঙ্গপনা শো করছে।
না, আমার পয়েন্টটা সেটা নয়।
বাংলাদেশের মানুষ উলঙ্গ হতে পছন্দ করে।
আমি আমি সাহেব
জি দাদা।
অভিনেত্রীর কথা বলছেন, যারা অভিনেত্রী, যারা প্রগতিশীল, যারা নিজেদের শিল্প কলা প্রদর্শন করেছেন অভিনয়ের ক্ষেত্রে, তারা অত্যন্ত এক একজন উজ্জ্বল নক্ষত্র। আমি তাদের কথা তো মানুষ জানছে। আমি এই একটা ভিডিও দেখছিলাম আসার পথে, বাংলাদেশের যারা ফুটবলার, সেই ফুটবলের দল তারা কেঁদে ফেলেছে কারণ তাদের প্রতি কটূক্তি করা হচ্ছে, কি না তারা ফুটবল খেলে। আপনি চিন্তা করুন তো এইভাবে জেন্ডার জেন্ডার ওয়াইজ আপনি যখন বলেছেন আমি আটকাইনি একটু।
না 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 না, তারা ফুটবল খেলে না। দিদি দিদি আমি একটু আপনাকে ইন্টারাপ্ট করছি। কেয়াদি কে, আরে আমি আমি আপনাকে ইন্টারাপ্ট করছি না, আপনি সাপ্লিমেন্ট করছি।
আরে আপনার নাম জাহির নয় তো, জাহিল নয় তো, জাহিদুল তো, তাই চুপ থাকুন না। আরে আপনার নাম জাহিল নয়, জাহিদুল, তাই চুপ থাকুন।
আরে আমি
ভিডিওটা দেখাবো আপনাকে। বলছে আমাকে আমাদের কটূক্তি করা হচ্ছে, আমরা মেয়ে, আমরা এই পোশাক পরে ফুটবল খেলছি বলে।
আমি আমি ময়ূখ বলছি, কেয়াদি কেয়াদি ময়ূখ বলছি, কেয়াদি কেয়াদি ময়ূখ বলছি, কেয়াদি
এরপরে কি হাতে গ্লাভস, মাথায় হিজাব, বোরখা পরে ফুটবল খেলবে? এইটা আপনারা বলছেন বাংলাদেশে প্রগতিশীল। সারা বিশ্ব যেখানে এগিয়ে যাচ্ছে, সৌদি আরব পর্যন্ত বলছেন না, ওখানকার যারা বিদেশ থেকে আগত মহিলা তাদের হিজাব আবায়া পরার দরকার নেই। আর সেখানে আপনারা বলছেন এবার ফতোয়া জারি করছেন। মনে হচ্ছে এরপরে পরবর্তীকালে আমাদের আপনাদের দেশের যারা অভিনেত্রী আমাদের এখানে আছেন, শুনে নিন, জয়া আহসান থেকে শুরু করে রাফিয়াত মিথিলা রশিদ, তাদেরকেও কি সেই ফতোয়া জারি করবেন যে তারা হয় ভারতে আসতে পারবেন না বা এলে হিজাব
না, কেয়াদি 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 ময়ূখ বলছি, কেয়াদি
করছেন না? আপনারা একটা মহিলার গর্ভ থেকে বেরিয়ে তাকে সর্বসময় আপনারা অপমান করে চলেছেন এবং বিরক্ত করছেন তাদের রেসপেক্টেবিলিটিকে।
না, আপনি ভুল বুঝছেন, আমি বিনয়ের সাথে বলছি দিদি, আপনি ভুল বুঝছেন। আমি একটি মহিলার গর্ভ থেকে বেরিয়েছি জন্যই আমি মহিলা জাতকে উলঙ্গ দেখতে চাই না। আমি মহিলা জাত
না না, কেন স্যার?
মানে
জাতকে পোশাক বৃত্ত দেখে তাদেরকে
স্যার, স্যার, স্যার,
ডাক্তার,
শ্রদ্ধা ভরে তাদের দিকে তাকাতে চায়।
আপনি স্যার আপনি আরেকটা কথা, আপনি আরেকটা কথা, মহিলাদের আপনারা আপনারা হিজাব পরাচ্ছেন কেন?
উনি ডাক্তার,
আপনাদের ওখানকার পুরুষ পুরুষরা কি একবারে পশুতুল্য হয়ে গেছে? কুকুর বেরোলে এরকম করে, মহিলা দেখলেই ঝাঁপিয়ে পড়ে, আর তো কেউ করে না, কোনো জায়গার লোক করে না।
দিদি, আপনি জেনে খুশি হবেন
আমার একটা ছোট্ট ম্যাও
কুকুররাও করে না।
যে আমাদের দেশের পুরুষরা আমাদের দেশের পুরুষরা যেভাবে নারীদেরকে শ্রদ্ধা করে, এখনো রাস্তাঘাটে বাসের মধ্যে দাঁড়িয়ে থাকে নারীরা, নারীদেরকে বাসে দাঁড়িয়ে থাকতে দেখলে পুরুষরা, আশি বছরের বৃদ্ধ পুরুষও দাঁড়িয়ে যায়, নারীকে বসতে দেয়।
আছে, বিড়াল, তাকে আমরা বাইরে বেরোতে দেই না স্যার। রাত্রিবেলা যদি তার উপর অন্য হুলোরা যাতে না আঘাত করে, তাহলে আপনাদের sir, I am very sorry to say sir, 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 let me speak, just listen sir, just listen.
এটা Bharatvarsha নয় দিদি যে মাঠে ঘাটে নারী ধর্ষিত হবে, এই দেশ বাংলাদেশ না।
একদম ভারতবর্ষের নাম নেবেন না আপনি, একদম
আর ভারতবর্ষ সম্পর্কে
ময়ূখ যখন ছিল, যখন হাসিনা ছিল, হাসিনাকে আপনারা ম্যানিপুলেট করেছিলেন দিদি, এখানে রাজনীতি চলে আসছে।
ভারতবর্ষের নাম নেবেন না। ভারতবর্ষকে জানেন? ভারতবর্ষে আমাদের সব পোশাক পরার অধিকার আছে। লজ্জা করে না আপনার বলতে?
Bangladesh was arrested by India, now Bangladesh got a step.
লজ্জা করে না বলতে? আমাদের টাকায় চলছেন, আমাদের এখান থেকে চাল গেলে ভাত খেতে পারছেন, আবার ভারতবর্ষ থেকে আঙুল তুলছেন।
Hasina,
স্যার, আমাদের কাশ্মীর থেকে
একদম বাজে কথা বলবেন না।
না
ভারতবর্ষ, আপনারা,
কন্যাকুমারী।
না, আপনি এটা আপনি এটা না জেনে বলছেন, না জেনে বলছেন, বরং আপনারা আমাদের কাছ থেকে চাল নিয়েছেন চুরি করে।
আপনাদের চোখ নোংরা, আপনাদের চিন্তা ভাবনা নোংরা, আপনারা অত্যন্ত কুৎসিত কদর্য চিন্তা, আর তাই আপনারা এরকম ভাবছেন।
হাসিনা আপনাদেরকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া বর্ডার দিয়ে।
একদম বাজে কথা বলবেন না।
থামো, খামোশ, খামোশ, খামোশ।